নমস্কার দর্শক বন্ধুরা, 31শে আগস্ট মানে আজ নরেন্দ্র মোদী চীন সফরে যাবেন। সেখানে চায়না ও রাশিয়া এবং ভারতবর্ষের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হবে। ইতিমধ্যে এই নিউজটি কিন্তু গোটা বিশ্বকে চমক দিয়েছে। 2020 সালের পর প্রথমবার ভারত চীন সরাসরি বৈঠকে বসবে। গোটা বিশ্বের কিন্তু নজর থাকবে এই ঐতিহাসিক বৈঠকের ওপর। বর্তমানে প্রধানমন্ত্রী রয়েছেন জাপানে। জাপান সফর শেষ করে আজ তিনি আসবেন চীনে। দেখুন, এই বৈঠক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বৈঠক হবে এই তিনটি দেশের জন্য। সূত্র মারফত জানা যাচ্ছে, এই বৈঠকে ব্রিক্স কারেন্সির উপর বড় সিদ্ধান্ত নেওয়া হবে। আমেরিকার দাদাগিরিকে কমাতে এই সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু আমেরিকা কি চুপচাপ এই সিদ্ধান্ত মেনে নেবে? আপনাদের কি মনে হয় সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এবার একটু জানার চেষ্টা করি ভারত ও চীনের এই বৈঠকের ফলে রাজনৈতিক প্রভাব কি পড়তে পারে। দেখুন, ভারত কিন্তু সবসময় চায় স্বাধীন কূটনৈতিক বজায় রাখতে, কিন্তু আমেরিকা ভারতের প্রতি 50% ট্যারিফের পর ভারত তার ব্যবসাকে এক্সপোর্ট করার জন্য নতুন বাজারের সন্ধান করছে। দেখুন, ভারত ও চীনের সম্পর্ক উন্নত হলে ভারত চীন সীমান্তে কিন্তু শান্তি আসবে, তার সাথে সাথে দক্ষিণ এশিয়ার জিওপলিটিক্যাল সমস্যাও রূপও বদলে যাবে।